এক সময়ের কথা, পাহাড়ে ঘেরা একটি ছোট গ্রামে বাস করত ২৪ বছর বয়সী এক যুবক, যার নাম আরমান। আরমান খুব অস্থির ছিল। তার মন সবসময় নানা চিন্তায় ভরা। সারাদিন নানা চিন্তা আসত আর যেত, আর এসব চিন্তা তাকে অশান্ত এবং ক্লান্ত মনে করাত। সে প্রায়ই তার অতীত নিয়ে দুঃখিত থাকত এবং ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করত। এই অসংখ্য চিন্তার কারণে তার মন ঝড়ের মতো ছিল। সে শান্ত থাকতে পারত না, ভালো ঘুমাতে পারত না, এমনকি হাসতেও ভুলে গিয়েছিল। একদিন আরমান শুনল, পাহাড়ের এক দূরের গ্রামে একজন বুদ্ধিমান বৃদ্ধ থাকেন। মানুষ বলতো তিনি আগে শহরের একজন বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন। তিনি তার জীবনে অনেককে সাহায্য করেছেন এবং তাদের মনকে শান্ত করার উপায় শিখিয়েছেন। এখন বয়সে তিনি ব্যস্ত শহরের জীবন ছেড়ে প্রকৃতির কাছে এক শান্ত গ্রামে বসবাস করছেন। মাঝে মাঝে তিনি আগতদের পরামর্শ দেন। আরমান কৌতূহলী এবং আশাবাদী হল। সে ভাবল, হয়তো এই বুদ্ধিমান মানুষটা আমাকে শান্তি দিতে পারে। সুতরাং সে ঠিক করল তার সঙ্গে দেখা করবে। অনেক দিনের ক্লান্তিকর ভ্রমণের পর অবশেষে আরমান সেই পাহাড়ি গ্রামে পৌঁছাল। সেখানে এসে সে দেখল সবুজ লতায় ঢাকা একটি ছোট বাড়ি। বাড়ির বারান্দায় বৃদ্ধটি চোখ বন্ধ করে শান্তভাবে বসেছিলেন। তিনি শান্ত দেখাচ্ছিলেন, মায়াময়, যেন তিনি চারপাশের নীরবতার অংশ। আরমান কাছে গিয়ে নরম কণ্ঠে বলল, দাদা, আমার মন খুব অস্থির। আমি চিন্তা থামাতে পারছি না। আমার হৃদয়ে শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? বৃদ্ধ ধীরে ধীরে চোখ খুলল এবং মৃদু হাসল। তাহলে তুমি শান্তি খুঁজছ? আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটা ছোট কাজ দিব। সে আরমানকে তার ছোট উঠোনে নিয়ে গেল এবং একটি গ্লাস পানি উপরের শেষ পর্যন্ত ভর্তি করল, এমন পূর্ণ যে সামান্য নড়াচড়া করলেই পানি পড়ে যাবে। তারপর সে গ্লাসটি আরমানকে দিল। এখান থেকে গ্রামটির কিনারায় যাও এবং ফিরে এসো, তবে মনে রেখো, এক ফোঁটা পানিও যেন পড়ে না। আরমান অবাক হল, কিন্তু রাজি হল। সে গ্লাসটি সাবধানে ধরে হাঁটা শুরু করল। রাস্তাটি সংকীর্ণ এবং ব্যস্ত ছিল। মানুষ হাঁটছিল, কেউ দৌড়াচ্ছিল, দোকানদাররা ক্রেতাদের ডেকে দিচ্ছিল আর কুকুরগুলো ভৌঁকছিল। কিন্তু আরমান চারপাশে তাকাল না। তার চোখ শুধু গ্লাসের ওপর ছিল। ধাপে ধাপে ধীরে ধীরে সে হাঁটল। মানুষ অবাক হয়ে তাকাল।